ব্যাড লাক, মাথায় কাজ করবে না। আজকে বাসা থেকে বের হতে তো অনেক লেট হয়ে গেছে, এখন অলমোস্ট একটার মতো বাজে। তো বের হওয়ার কারণও আছে, কারণ হচ্ছে গতকালকে যে কোম্পানিতে গিয়েছিলাম সেখানে আর কি ইনস্ট্যান্ট কোনো ডিসিশন আমি জানায় আসি নাই। বাসায় এসে একটু চিন্তা করছি, তারপরে ওই কোম্পানির এক ভাইয়ের সাথে আলাপ করলাম যে কোম্পানির কাজের কি অবস্থা, কি ধরন, আশয় বিষয় সব কিছু আলাপ করার পরে আমার কাছে মনে হলো না, এই কাজটা আমার জন্য সুইটেবল না। তো আজকে সকালে ফোন দিয়ে বলে দিয়েছি যে আমি এখানে কাজ করতে আগ্রহী না, আমার মেসেজটা ক্যান্সেল করে দিন। তো মেসেজ ক্যান্সেল করতে করতে অলমোস্ট এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তারপরে আজকে রান্না বাড়া করা ছিল, রান্না করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন ফাইনালি বের হলাম। এখন শুরুতেই যাবো হলো আনসান খোয়েং নদুংবো, তারপরে অন্য কোথাও যদি যাই আগে সেখানেই যাব। আনসান জব সেন্টারে গেলাম, সেখান থেকে আজকে বলল যে বাংলাদেশিদের জন্য কোনো মেসেজ নাই। তারপরে ওখান থেকে বের হলাম, এখন যাব হচ্ছে হলো আনিয়াংশি, আর কি আনসান থেকে উনিশ কিলোমিটার দূরে। আমার যেতে যেতে বেজে যাবে একটা চুয়ান্ন, আর কি অলমোস্ট দুইটা বাজবে। মাত্র আধা ঘন্টার মতো গাড়ি পার্ক করছি, তাতে হলো তিন হাজার ওয়ান পার্কিং বিল আসছে, যা বাংলাদেশি টাকায় অলমোস্ট তিনশো টাকা। আজকে আনসান থেকে বের হয়ে চিন্তা করলাম আনিয়াংশি এটা খুব একটা পপুলার জায়গা না, যার কারণে এখানে আসলাম যে এখানে হয়তো মেসেজ পাওয়া যাবে, কিন্তু এখানেও কোনো মেসেজ নাই। এখন আনিয়াংশি নদুম্বো থেকে বের হয়ে যাচ্ছে হলো গুনফো, গুনফো নদুম্বোতে, এখান থেকে সাত কিলোমিটার দূরে। দেখি সেখানে গিয়ে একটা মেসেজ পাই কিনা, কারণ আসলে একটা মেসেজ না নিয়ে বাসায় যে গেলে আসলে মাথায় কাজ করবে না, যার কারণে একটার পর একটা নদুম্বোতে যাচ্ছি। দেখি পাশ করি নাকি ফেল করি আজকে। এই যে রাস্তায় প্রচুর জ্যাম, এই যে মোটামুটি সব গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে আছে। যে এই অফিসে এখন আসলাম আর কি গুনফো, গুনফো অফিস থেকে একশো মিটার আগে একটা জায়গা পেলাম পার্কিংয়ের, এবং জায়গাটা ছায়াও আছে, যার কারণে ওখানে পার্কিং করে এখন যাচ্ছি অফিসে। কারণ এই পেইড পার্কিং খুবই এক্সপেন্সিভ, দেখলেন তো মাত্র তিরিশ মিনিটে তিনশো টাকা পার্কিং চার্জ। তো এখন যেটা পাইছি সেটা হলো রাস্তার উপরে সরকারি, এটার পার্কিং চার্জ কম। ব্যাড লাক, এখানে আসলাম, তিনতলা সরি পাঁচতলায় অফিসে গেলাম। তো সেখান থেকে বলতেছে যে কেন আসছেন এখানে, তো বললাম যে কাজের মেসেজের জন্য। এখান থেকে বলা হলো যে গুনফোর বিদেশি কর্মীদের যে কাজের মেসেজ সেটা আনিয়াংশি আর কি, প্রথমে যেই একটু আগে যে অফিসে গেছিলাম সেখান থেকেই নিতে হবে, এইখানে আসলে বিদেশিদের নাকি কোনো মেসেজ দেওয়ার অপশন নাই। সো আসলে গুনফোতে কেউ আসবেন না, গুনফোতে আর কি আমি জানতাম না, হয়তো অনেকে হয়তো জানেন। যাই হোক, এখানে কোনো মেসেজের অপশন নাই।
এখন আরেকটা সার্চ করব, কারণ এখন সময় বাজে হলো তিনটা। যদি আশেপাশে আরেকটা জব সেন্টার পাই তাহলে সেখানে যাব, আর যদি না পাই তাহলে রুমে চলে যাব। ম্যাপে সার্চ দিয়ে দেখলাম সেভেন পয়েন্ট সেভেন কিলোমিটার ভিতরেই আরেকটা জব সেন্টার আছে, উইওয়াংশি। যাই, এখন সেখানে গেলেও না আবার বলে যে এটার জবও আনিয়াংশি থেকেই নিতে হবে, এরকম একটা বিষয়। যাই হোক, যেহেতু আশেপাশে আছে, আমার যেতে সময় লাগবে হচ্ছে আঠারো বিশ মিনিটের মতো। এখনো সময় আছে, তিনটা বাজে, ছয়টা পর্যন্ত অফিস খোলা থাকে। তো আজকে এটাই লাস্ট, এটা হবে আজকে চার নাম্বার জব সেন্টার। যেটা সন্দেহ করেছিলাম ঠিক সেটাই হয়েছে আর কি। গুনফোতে যে যেমন কোনো কাজের ওখানে মেসেজ দেওয়া হয় না, তো উইওয়াংশিতে এসেও একই খবরই শুনলাম আর কি। এখানে আশেপাশে যা আছে সকল এরিয়ার আর কি কাজের মেসেজটা দেওয়া হচ্ছে আনিয়াংশি থেকে আর কি। প্রথমে যে জব সেন্টারে গিয়েছিলাম আনসানের পরে। যাই হোক, আজকে আর কোথাও যাওয়ার মতো সময় নেই, কারণ তিনটা চল্লিশ বাজে। তো আজকে ফেল উইদাউট এনি মেসেজ। আজকে হচ্ছে রিলিজের চতুর্থ দিন। চার দিনের ভিতরে দুই দিন দুইটা মেসেজ পাইছি। একটাতে লোকের প্রয়োজন নাই প্রথমটা, আর দ্বিতীয়টা গতকালকে গেছে, লোক নিবে কিন্তু কাজ আমার পছন্দ হয়নি। Hope for the best. এখন রুমে যেতে সময় লাগবে অনেক সময়, কারণ আমি আসতে আসতে অলরেডি বত্রিশ কিলোমিটার দূরে চলে আসছি। তো বাসায় যেতে যেতে চারটা বিশ থেকে সাড়ে চারটা বাজবে। আজকের মতো দৌড়াদৌড়ি এখানেই শেষ করতে হচ্ছে, আবার দেখা হবে আগামীকালকে। এটা হচ্ছে এক্সপ্রেস ওয়ের এন্ট্রি গেট, এখান থেকে টোল কাউন্ট করা শুরু হবে। আবার যখন বের হব ওইখান থেকে টোল কাউন্ট শেষ করে টাকা কাটবে।